১০ মাসে ১৩০ মিলিয়ন ডলার নিয়ে গেছেন বিদেশিরা, বললেন অর্থমন্ত্রী। বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকরা তাদের আয় থেকে ১৩০.৫৮ মিলিয়ন মার্কিন ডলার নিজ নিজ দেশে নিয়ে গেছেন। বাংলাদেশে বসবাসকারী বিদেশি নাগরিকরা তাদের আয় থেকে ১৩০.৫৮ মিলিয়ন মার্কিন ডলার নিজ নিজ দেশে নিয়ে গেছেন বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। সোমবার জাতীয় সংসদের অধিবেশনে এক প্রশ্নের জবাবে এই তথ্য জানানো হয়। স্বতন্ত্র সংসদ সদস্য এ কে আজাদের লিখিত প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রী বলেন, বিদেশি নাগরিকদের বছরে আয় সংশ্লিষ্ট তথ্য বাংলাদেশ ব্যাংকে স্বাক্ষরিত নেই। তবে গত বছরের জুলাই থেকে চলতি বছরের এপ্রিল পর্যন্ত ১৩০.৫৮ মিলিয়ন ডলার নিজ নিজ দেশে নিয়ে গেছেন তারা। কোন দেশের নাগরিকরা কত ডলার নিয়েছেন সেই তথ্য জানিয়ে মন্ত্রী বলেন, ভারতীয় নাগরিকরা ৫০.৬০ মিলিয়ন, চীন ১৪.৫৬ মিলিয়ন, শ্রীলঙ্কা ১২.৭১, জাপান ৬.৮৯, কোরিয়া ৬.২১, থাইল্যান্ড ৫.৩০, যুক্তরাজ্য ৩.৫৯, পাকিস্তান ৩.২৪, যুক্তরাষ্ট্র ৩.১৭, মালয়েশিয়ার নাগরিকরা ২.৪০ মিলিয়ন ডলার নিয়ে গেছে। অন্যান্য দেশের নাগরিকরা ২১.৯২ মিলিয়ন ডলার নিজ নিজ দেশে নিয়ে গেছে। আওয়ামী লীগের সংরক্ষিত আসনের সংসদ সদস্য ফরিদা ইয়াসমিনের এক প্রশ্নের জবাবে মন্ত্রী জানান, শীর্ষ ঋণখেলাপি ব্যক্তি ও প্রতিষ্ঠানের তালিকা রয়েছে সরকার। আরেক প্রশ্নে তিনি বলেন, আর্থিক প্রতিষ্ঠানের ঋণ কেলেঙ্কারি বন্ধে খেলাপি ঋণগ্রহীতা ও ইচ্ছাকৃত খেলাপি ঋণগ্রহীতাকে নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করে চিহ্নিতকরণ এবং ওই ঋণ গ্রহীতাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া সহ বিভিন্ন নিরোধমূলক ব্যবস্থা নেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে।